ফেসবুক ভিডিওতে মিউজিক ব্যবহার করতে গেলেই আমাদের কিন্তু কপিরাইট চলে আসে, কিন্তু অন্য কারো ভিডিওতে আমরা মিউজিক দেখি তাদের ক্ষেত্রে কিন্তু কপিরাইট আসে না। আপনিও কিন্তু আজকে থেকে ফেসবুকের যে কোনো ভিডিওতে আপনি যে কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কিন্তু কপিরাইট আসবে না। আপনাদেরকে একদমই প্রমাণ সহকারে দেখিয়ে দেব একটি সিক্রেটের মাধ্যমে আপনি যে কোনো মিউজিক ব্যবহার করবেন, কোনো কিন্তু কপিরাইট আসবে না। আসলেও আপনি সেটা নিজে দেখতে পারবেন এবং সেটা থেকে আপনি বিরত থাকতে পারবেন, ঠিক আছে? তো আমরা হচ্ছে আমাদের মোবাইল ফোনে চলে যাব। মোবাইল ফোন আসার পরে আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার কারণ হচ্ছে আপনার যে মিউজিক প্রয়োজন হবে আপনাকে অবশ্যই এখান থেকে নিতে হবে, ঠিক আছে? আর কি ইউটিউব থেকে আপনাদের যে পছন্দের মিউজিকগুলো থাকে সেগুলো তো যেখানে সেখানে আর পাওয়া যায় না। তো সেই জন্য হচ্ছে আমরা ইউটিউবে এসে এই যে এখানে ইউটিউবে সার্চ বারে গিয়ে আমাদের মিউজিকটাকে খুঁজে নেব। এখানে আপনাকে লিখতে হবে নো কপিরাইট ফ্রি মিউজিক, ঠিক আছে? এটা লেখার পর আপনি এখন ওই মিউজিকের নেমটি এখানে লিখে দিবেন, যেটা আপনার পছন্দ, আপনার মিউজিকটার নেম যেটা সেটা, ঠিক আছে? তো আমি হচ্ছে এখানে একটা লিখে দিচ্ছি ইমোশনাল মিউজিক, এই যে এটা লিখলাম। লিখার পরে হচ্ছে এখানে কিন্তু মিউজিকগুলো চলে আসবে। এখন আপনার যেটা নেমের সাথে যাবে আপনি সেটা এখানে খুঁজে নেবেন, ঠিক আছে? খুঁজে নেওয়ার পরেই হচ্ছে এই যে ভিডিওতে একটি থ্রি ডট পেয়ে যাবেন, অথবা ভিডিওতে ক্লিক করলে কিন্তু আপনি এখানে এই যে শেয়ার নামে একটি অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে শেয়ারে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে হচ্ছে কপি লিঙ্ক নামে একটি অপশন পেয়ে যাবেন। অর্থাৎ এই মিউজিকের যে একটা লিঙ্ক রয়েছে ভিডিওর, সেটাকে আপনাকে কপি করতে হবে। কপি করার পরে এখন আপনি যে কোনো একটা মিউজিক ডাউনলোডার বা ভিডিও ডাউনলোডার দিয়ে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করা হয়ে গেলে আমরা হচ্ছে এখন চলে যাব যে কোনো একটা এডিট অ্যাপসে। আপনি যেটা দিয়ে করেন আপনি সেটাতে চলে যাবেন। আমি হচ্ছে ইনশট দিয়ে করি, তো ইনশুটে চলে যাব। ইনশুটে আসার পরে এখানে হচ্ছে যে ভিডিও যে সেকশনটি রয়েছে আমরা হচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই এখন আপনার গ্যালারিটি এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে যে ফটো সেকশন রয়েছে এখানে চলে আসবেন। এখন এখান থেকে আপনি যে কোনো একটা ফটো সিলেক্টেড করে দিবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে এখান থেকে এই ফটোটি সিলেক্ট করলাম। ক্লিক করার পরে এখন হচ্ছে ফটোটি এখানে অ্যাড হয়ে যাবে। তো এটাকে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে এখানে ফুল করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে এখন লেয়ার যে দেখতে পাবেন এই লেয়ারটি টেনে এটা হচ্ছে বড় করবেন, অর্থাৎ আপনার মিউজিকটা যত মিনিটের হবে আপনাকে কিন্তু এখানে তত মিনিট করে নিতে হবে। করে নেওয়ার পরে এখান থেকে একটি মিউজিক অপশন দেখতে পাচ্ছেন, এই মিউজিক অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে মিউজিকে ক্লিক করবেন। এখন হচ্ছে এখান থেকে my music নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি যে মিউজিকটাকে ডাউনলোড করে নিয়েছেন সেগুলো কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? তো এখন হচ্ছে এখান থেকে আপনি সেই মিউজিকগুলো কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখন যে মিউজিকটাকে ডাউনলোড করেছি আমি সেই মিউজিকটাকে এখান থেকে নিয়ে নেব। এই যে দেখেন আমি হচ্ছে এটা ডাউনলোড করেছিলাম, এটা নিয়ে নিচ্ছি। এই যে ইউজে ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পরে এটি কিন্তু এখানে চলে আসলো। ওকে, এখন আপনি যতটা মিউজিক ইউজ করবেন আপনার ভিডিওতে, আপনি সব মিউজিক কিন্তু এখানে পরপর এভাবে নিয়ে কিন্তু অ্যাড করে দিবেন। যেমন আমি হচ্ছে একটা অ্যাড করেছি, এখন চাইলে আমি আরো একটা অ্যাড করব, ঠিক আছে। তো এগুলো এভাবে অ্যাড করার প্রয়োজন কি, আপনাদের অবশ্যই প্রশ্ন কিন্তু আসতেছে। একটা কিন্তু কাজ রয়েছে, এই যে দেখেন আমি কিন্তু এখানে পরপর সবগুলো অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে এখন হচ্ছে এই ভিডিওটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য এই যে এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এই যে রেজুলেশন রয়েছে, রেজুলেশনটাকে আপনি একেবারেই কমিয়ে দেবেন। আমি হচ্ছে এখানে সাতশো বিশ দিয়ে দিয়েছি, আপনি আরো কম দিতে পারেন। তারপর হচ্ছে এখানে এমপিপিএস যেটা রয়েছে ফ্রেম রেট, আপনি এটাকে যতটা কম পারেন করে দেবেন। আমি চব্বিশটা করে দিয়েছি, এখানে সর্বনিম্ন যেটা রয়েছে। করে দেওয়ার পরে এখন হচ্ছে আপনি ভিডিওটাকে এভাবে এখান থেকে সেভ করে দেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে ভিডিওটা সেভ করে নিয়েছি আগেই, তো আপনারটা সেভ করা হয়ে গেলে আপনি এখান থেকে এখন বেরিয়ে চলে আসবেন, ঠিক আছে। চলে আসার পরে এখন হচ্ছে মেন কাজ, আপনাকে এই মিউজিকগুলো একটি জায়গায় কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা। তো সেটা করার জন্য আমরা হচ্ছে এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আপনি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে গিয়ে এখানে লিখবেন হচ্ছে Meta business suite dot com. এই যে আমি হচ্ছে এখানে লিখে দিয়েছি, অথবা বিজনেস ম্যানেজার লিখতে পারেন। আপনি এখানে ক্লিক করার পরেই এখানে হচ্ছে ফেসবুক বিজনেস নামে একটি ওয়েবসাইট চলে আসবে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আপনার যে পেজটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। তো চলে আসার পরে এখন হচ্ছে এখান থেকে এটাকে জুম করে নেব। জুম করার পরে এখানে হচ্ছে ক্রিয়েট পোস্ট আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন হচ্ছে ভিডিও আপলোড করার অপশনটা কিন্তু চলে আসবে। এই যে চলে আসলো। চলে আসার পরে এখন হচ্ছে এখানে অ্যাড ফটো নামে একটা অপশন পেয়ে যাবেন, অথবা ভিডিও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিটা এখন ওপেন হয়ে যাবে। তো এখন হচ্ছে আপনাকে এই যে ভিডিওটা ডাউনলোড করে নিয়েছেন আপনার মিউজিক দিয়ে, মানে একটা ফটো দিয়ে, একদমই হজবড় একটা ভিডিও, ঠিক আছে। তো আপনি সেটাকে এখান থেকে সিলেক্ট করে এই যে ডান করে দিবেন, তাহলে হচ্ছে আপনার ভিডিওটা এখানে আপলোড হতে থাকবে, কিন্তু আপনাকে এটা পাবলিক করতে হবে না বা আপলোড করতে হবে না আর কি সবার কাছে। এটা হচ্ছে আপলোড করার আগে কিন্তু কপিরাইট থাকলে আপনি সেটা জানতে পারবেন। তো যেখানে ভিডিওটা আপলোড হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে এখানে দেওয়ার পরে নিচে একটি নেক্সট দেখতে পাবেন, এই যে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনি এই যে নেক্সট করে দিবেন। ওকে, নেক্সট করার পরে এখন হচ্ছে দেখেন ফাইনাল কাজে কিন্তু আমরা চলে আসলাম। এই যে দেখেন এটা কিন্তু এখানে চেকিং হচ্ছে ফেসবুকে। আপনি যে মিউজিকগুলো নিয়েছেন সেগুলো তো যদি কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে এই যে দেখেন এখানে কপিরাইট চেক, এখানে কিন্তু এই মিউজিকগুলোতে কোনো সমস্যা নেই ভাই। এখানে দেখেন রাইট চিহ্ন কিন্তু চলে এসেছে, অর্থাৎ আপনি এই মিউজিকগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা আসবে না। এখন এই মিউজিকগুলোতে যদি কোনো সমস্যা আসে বা কপিরাইট থাকে আপনি সেটা কিভাবে বুঝবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে সেটার জন্য এখান থেকে এই ভিডিওটা ডিলিট করে দিব, ঠিক আছে। এখন আরো একটা ভিডিও কিন্তু বানিয়ে নিয়েছি এরকম মিউজিক নিয়ে নিয়ে আমি কিন্তু সেটা এখানে অ্যাড করব, ঠিক আছে। এই যে দেখেন সেই ভিডিওটা এখানে কিন্তু আবারও আপলোড হতে থাকবে। দেখা যাক যদি কোনো মিউজিকে কোনো কপিরাইট থাকে তাহলে কিন্তু আমাদেরকে এটা জানিয়ে দেবে, ঠিক আছে। আগে যে ভিডিওটা দেখিয়েছি সেটা কিন্তু একদমই ঠিক ছিল, এখানের সমস্ত মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন। এখন দেখা যাক এটাতে কি আসে। তো এটা আপলোড হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। ওকে, এখন আমাদের ভিডিওটা সম্পূর্ণ কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। এখান থেকে আবারও এই যে নেক্সটে ক্লিক করব, আবারও কিন্তু এখান থেকে নেক্সটে ক্লিক করব, আবারও কিন্তু এই যে এখানে চেকিং হতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন চেকিংটা চলতেছে। তো এটা চেকিং হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। ওকে, এটা কিন্তু চেকিং হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে এখানের মধ্যে আমি যে মিউজিকগুলো অ্যাড করেছি এখানে কিন্তু কপিরাইট ধরে ফেলেছে। দেখেন সমস্যা আসলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন আগেরটা কিন্তু ঠিক ছিল। এই যে দেখেন সি ডিটেলসে ক্লিক করেছি, এখানে যে মিউজিকগুলো আমি অ্যাড করেছি এখানে কোন কোন জায়গায় সমস্যা হয়েছে যে এখানে রেড মার্ক দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মাঝখানে যে একটা অংশ রয়েছে এইটাতে কিন্তু সমস্যা নেই, আগে পিছে রেড মার্ক যতটুকু রয়েছে ততটুকু কিন্তু কপিরাইট রয়েছে মিউজিকগুলো, ঠিক আছে। তো এখন মাঝখানের অংশ কোনটা আপনি সেই অংশটাকে সিলেক্ট করে নেবেন বা কেটে নেবেন। এটা যদি আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না আপনার সেই মিউজিকে, ঠিক আছে। কিন্তু আপনি যদি এগুলো আপনার ভিডিওতে যদি ব্যবহার করে আপলোড করেন তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। এই যে দেখেন এখানে কিন্তু একদমই আপনাদেরকে হাতে কলমে প্রমাণটা দেখিয়ে দিয়েছি যে এখানে আপনি নিজে চেক করতে পারবেন কোন মিউজিকে কপিরাইট আসবে বা কোন মিউজিকে কপিরাইট আসবে না। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।